আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকার শিরোনামে উঠে আসা শীর্ষ সংবাদগুলো নিয়েই হাজির হলাম আপনাদের সামনে। আশা করি সাথেই থাকবেন। প্রধান প্রধান দৈনিক পত্রিকার শিরোনামে উঠে আসা গুরুত্বপূর্ণ খবরগুলোর মধ্যে শুরুতেই থাকছে, বাংলাদেশে ব্যবসার সুযোগ খুঁজছে পাকিস্তানের এনগ্রো হোল্ডিংস। প্রতিষ্ঠানটি টেলিযোগাযোগ এবং জ্বালানি খাতে বিনিয়োগের আগ্রহ প্রকাশ করেছে। গতকাল প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে সাক্ষাৎ করে কোম্পানিটির সিইও আব্দুস সামাদ দাউদ এ আগ্রহের কথা জানান। সরকার পরিবর্তন হলেও নীতির ধারাবাহিকতা চান উদ্যোক্তারা। বিনিয়োগ সম্মেলন সফল করতে সুনির্দিষ্ট রুটম্যাপ তৈরি করা হবে বলে জানিয়েছেন বিডার head of business development Nahiyan Rahman. স্বরাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী বলেছেন, আইন শৃঙ্খলা পরিস্থিতি আগের চেয়ে ভালো আছে। তিনি বলেন, সাধারণ মানুষ বলছেন আমরা যেন আরও 5 বছর ক্ষমতায় থাকি। ট্রান্সশিপমেন্ট বাতিলে রপ্তানিকারকরা বিপাকে। ভারতে ঢোকার অনুমতি পায়নি 5 ট্রাক তৈরি পোশাক। বাংলাদেশের সমস্যা হবে না বলে জানিয়েছেন বাণিজ্য উপদেষ্টা। ভারতের চেয়ে বেশি বাংলাদেশের মঙ্গল কামনা অন্য কোনো দেশ করে না বলে জানিয়েছেন ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর। এমনকি এটি ভারতের ডিএনএতে আছে বলেও মন্তব্য করেছেন তিনি। তিনি জোর দিয়ে বলেন, ভারত ও বাংলাদেশের মধ্যে কয়েক দশকের পুরনো এই সম্পর্ক জনকেন্দ্রিক। কাল থেকে প্রতিদিন সংলাপে বসবে ঐক্যমত্য কমিশন। 17 এপ্রিল বিএনপির সঙ্গে বৈঠক। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, সরকারে এলে 18 মাসে 1 কোটি কর্মসংস্থানের ব্যবস্থা করা হবে। ট্রিলিয়ন ডলার অর্থনীতির রোডম্যাপ বিএনপির। গাজায় গণহত্যার প্রতিবাদে বিএনপির শোভাযাত্রায় মানুষের ঢল। আওয়ামী লীগের নেতাকর্মীরা ঢাকায় জড়ো হয়ে নাশকতার পরিকল্পনা করছে বলে আইন শৃঙ্খলা বাহিনীর গোয়েন্দা সংস্থা এ তথ্য জানিয়েছেন। এ সংক্রান্ত জরুরি বিশেষ বার্তা একটি গোয়েন্দা সংস্থা পুলিশের সকল ইউনিটে পাঠিয়েছেন।
শেখ হাসিনা সহ 18 জনের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানার আদেশ দিয়েছে আদালত। ওবায়দুল কাদের সহ আওয়ামী লীগের 10 নেতার নামে রেড নোটিশ জারির আবেদন। 10 বছর পর শেরাটন ভবনের নিজেদের অংশ বুঝে নিল ডিএনসিসি। বোরাক রিয়েল এস্টেট ও ডিএনসিসির চুক্তি সম্পন্ন। হোটেল শেরাটনের সকল আইনি জটিলতার অবসান। ডিএনসিসির রাজস্ব যোগানে যুক্ত হল হোটেল শেরাটন। দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকার শিরোনামে উঠে আসা আন্তর্জাতিক খবরগুলোর মধ্যে শুরুতেই থাকছে চীনা পণ্যে যুক্তরাষ্ট্রের শুল্ক 145%, ট্রাম্প প্রশাসনের সিদ্ধান্ত। চীন বাদে সব দেশের বাড়তি শুল্ক স্থগিত করায় ঘোষণায় বিশ্বজুড়ে শেয়ার বাজারে স্বস্তির বাতাস বইছে। কমেছে তেলের দাম, বেড়েছে স্বর্ণের দাম। চীনকে রুখতে গোপন অস্ত্র আছে বলেও জানিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। অপরদিকে বাণিজ্য যুদ্ধের শেষ দেখতে চান বলে জানিয়েছে চীন। শেষ খাবারটুকু ফুরিয়ে যাচ্ছে অবরুদ্ধ গাজাবাসীর। আবাসিক ভবনে ইসরায়েলি বাহিনীর হামলায় নিহত আরও 35। যুদ্ধের বিরোধিতা করা বিমান বাহিনীর সদস্যদের বহিষ্কারের হুমকি ইসরায়েলের। রাশিয়ার পক্ষে ইউক্রেনে যুদ্ধ করছে 155 চীনা নাগরিক বলে দাবি ইউক্রেনের প্রেসিডেন্ট জেলেনস্কির। ইরানের উপর নতুন নিষেধাজ্ঞা যুক্তরাষ্ট্রের। মার্কিন ট্রেজারি বিভাগ জানিয়েছে, ইরান ভিত্তিক 5টি প্রতিষ্ঠান এবং একজন ব্যক্তির উপর নিষেধাজ্ঞা আরোপ করা হয়েছে। নিষেধাজ্ঞার সবাই ইরানের পরমাণু প্রকল্পের সাথে সরাসরি জড়িত, যা আমেরিকার জন্য একটি গুরুতর হুমকি ও আঞ্চলিক স্থিতিশীলতা এবং বিশ্ব নিরাপত্তার জন্য হুমকি হয়ে দাঁড়িয়েছে। এই ছিল দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকার শিরোনামে উঠে আসা গুরুত্বপূর্ণ আলোচিত সংবাদগুলো জানিয়ে এতক্ষণ আপনাদের মাঝে উপস্থিত ছিলাম। আশা করি আপনাদের ভালোই লেগেছে। সার্বিক খবরের বিবেচনায় যদি আপনাদের কোনো অভিমত, অভিব্যক্তি, সমালোচনা কিংবা কোনো পরামর্শ থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্টসে জানাবেন। আপনাদের কমেন্টসের প্রত্যাশায় আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে আগামীকাল ঠিক একইভাবে। সে পর্যন্ত অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।